মানচিত্র খচিত বাংলাদেশের পতাকা কেন পরিবর্তন করা হলো? আমাদের মতে ৭২ পূর্ব এই পতাকাটি দেশের মানচিত্রে থাকায় বহির্বিশ্বে দেশের সুনাম, ইতিহাস, ঐতিহ্য ভালোভাবে ফুটে উঠত। যদিও স্বাধীনতা পরবর্তীতে এই পতাকাটিকে যেসব ঠনকো যুক্তি দিয়ে পরিবর্তন করা হয়েছে, বর্তমান আধুনিক যুগে তার কোনোটাই বিজ্ঞানসম্মত যুক্তি নয়, বরং পতাকা থেকে বাংলাদেশের মানচিত্র মুছে দিয়ে বাংলাদেশের আয়তনে শকুনের বাঘ বসানোর ইচ্ছা বাড়িয়ে দিয়েছে। ফলশ্রুতিতে আজ ভারত সিলেট, কুমিল্লা, চট্টগ্রামের একাংশ তাদের বলে দাবি করছে। আমাদের বিশ্বাস, ৭১ সালে আমাদের শহীদেরা যুদ্ধ করেছিল এই মানচিত্র রক্ষায়। এই মানচিত্রটি পতাকায় থাকায় মুক্তিযোদ্ধারা শক্তি আর সাহস, উৎসাহ নিয়ে যুদ্ধ করেছিল, বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র গড়েছিল। সুতরাং আবারও এই পতাকাটি উড্ডীন করা হোক ২৪-এর স্বাধীন বাংলাদেশে, হাসিনা মুক্ত বাংলাদেশে।